অবশ্যই সবাই ভালো আছেন। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। এই তো রেজাউল, ওই সময় কি বের হয়ে গেছিলে ভাইয়া? তোমাকে এত ডাকলাম রেজাউল, তুমি কি আছো আছো, তুমি কোনো কথাই শুনলে না ভাইয়া। বললাম রেজাউল ভাইয়া থাকো থাকো, তুমি তো লাইভে দেখা গেছে কাজের জন্য ব্যস্ততার কারণে কমেন্ট করতে পারো না। বললাম থাকো রেজাউল। রেজাউল, আমি কি ইনশাল্লাহ পারবো ভাইয়া? আমি কি ইনশাল্লাহ দিলে পারবো ভাইয়া আমার চ্যানেলটাকে একটু দাঁড় করাতে? আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় তো ভাইয়া সাবস্ক্রাইবার তো আলহামদুলিল্লাহ 900 প্লাস হয়ে যাবে, 900 হয়ে যাবে। কিন্তু ওয়াচ টাইমটা তো ভাইয়া পূর্ণ হচ্ছে না ভাইয়া। ওয়াচ টাইমটা একটু বাড়ায় দাও প্লিজ ভাইয়া। ওয়াচ টাইমটা ধরো যে আমার আগের ভিডিওগুলো একটু প্লিজ তোমরা দেখো, দেখলে ওয়াচ টাইমটা একটু পূর্ণ হয়ে যাবে তাড়াতাড়ি। ভিডিও বা লাইভগুলো একটু চালায় চালায় যদি রাখো না, অনেক মানে লাইভটা মানে ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যাবে। আমার কথা শুনতে পাচ্ছ রেজাউল? শুনতে পাচ্ছ ভাইয়া? টপে কি আছো? প্লিজ কমেন্ট করো না, টপে কি আছো? তো আমার সাথে আমার লাইভে আরও আপু ভাইয়ারা লাইভে যুক্ত হয়ে গেছেন, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ কে কে আছেন অবশ্যই কমেন্ট করবেন আপু ভাইয়েরা, কে কে আছেন আমার সাথে লাইভে? কেউ কথা বলবেন না। এই তো আরও আপু ভাইয়েরা লাইভে যুক্ত হয়ে গেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই কমেন্ট করো আপু ভাইয়েরা, যদি নতুন হও অবশ্যই অবশ্যই বন্ধু করে পাশে থাকো প্লিজ। আমার আপু ভাইয়েরা এখানে সাপোর্টিং চ্যানেলে সবাই আমাকে সাপোর্ট করবে প্লিজ। আপু ভাইয়েরা কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো না প্লিজ। রেজাউল আমার কথা শুনতে পাচ্ছ না ভাইয়া?
আমার কথা শুনতে পাচ্ছ রেজাল ভাইয়া? তুমি আমার কথা শুনতে পাচ্ছ না? আমার কথা কেউ শুনতে পাচ্ছ না নাকি? সবাই কোথায় চলে গেলে?
কে আছো প্লিজ কমেন্ট করো। আজকে কেউ আসতেছো না কেন লাইভে? আপুরা ভাইয়ারা কাউকে দেখতে পাচ্ছি না।